বুড়িটা মরে গেল বুড়োটা ভাজ হয়ে যাওয়া চামড়ার মাঝে ছোট্ট বসে যাওয়া চোখখানা দিয়ে দেখল কিছু জল চোখের কোণ থেকে ঝরে পড়ল লোক দেখানো শোক চললো কিছুদিন তারপর যেন এক নাটকের সমাপ্তি হল তার ব্যবহৃত শাড়িগুলো মেয়েদের মধ্যে ভাগাভাগি চলল কেউ বালিশের কভার বানাবে কেউ বিছানার চাদর হিসেবে ব্যবহার করবে কেউ কানের দুল নেবে কেউ বালা জোড়া যার যার নিজের সংসারে যেন একটা বোঝা নেমে গেল বুড়ো একা বসে দেখে তাদের কাণ্ড কারখানা মনের বাজারে স্মৃতির দর কষাকষি করতে করতে সেটাও একসময় বিক্রি হয়ে যায় মস্তিষ্কের কোনো এক ফাঁক পুকুরে যে যার কাজে ব্যস্ত হয়ে যায় বুড়ো একা হয়ে গেল হাতের লাঠিখানায় ভর করে এদিক ওদিক পায়চারি করে সে সেদিন ছোট নাতনি এসে বলে গেল দাদু দাদু তুমি মরে গেলে এই লাঠি কিন্তু আমার আমি খেলব সেই কথা শুনে এদিক থেকে বৌমা দৌড়ে আসে দাঁড়া তোকে আজ মেরেই ফেলব এইসব কথা বলতে নেই বলেছি না বুড়ো হাসে যে বৌমার এমন শাসন সেও গোপনে প্রতিবেশীদের গল্প করে বুড়োটার খালি কষ্ট মরে গেলেই বাঁচি সেদিন নাতি তার বন্ধুদের নিয়ে তার ছোট ঘরে আড্ডা দিচ্ছে আর বলছে দাদুর অবস্থাও বেশি ভালো না কিছু দিনের মধ্যেই উইকেট পড়ে যাবে তখন ওই ঘর আমার জমিয়ে আড্ডা হবে কথা শুনে বুড়ো শুধু আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ে দুই ছেলের মাঝে প্রায় দিনই ঝগড়া লেগে থাকে বুড়ো কার কাছে কদিন খাবে এই নিয়ে বুড়োটা আজ কারো বাবা নয় আজ কারো শ্বশুর নয় কারো দাদু নয় সে আজ শুধুই এক বোঝা আজ বুড়োর ছিল তাও একটু পায়েস রেধে খাইয়েছিল আজ সারাটা দিন কেউ কিছুই বললো না কি বা বলবে যার মৃত্যুর জন্য সকলে মুখিয়ে আছে কি বা দরকার সেই তাকেই জন্মের কথা মনে করিয়ে দেওয়ার অথচ কিছুদিন আগেই কত লোক খাইয়ে নাতনির জন্মদিন পালন করা হল বুড়োর হিসেবটা জমা পড়ে আছে কারণ তার মৃত্যুর পরেও তো অনেক মানুষকে খাওয়াতে হবে সেখানেও দুই ভাইয়ের ঝগড়া হবে খরচা করা নিয়ে বুড়িটার বেলাতেও তাই তো হয়েছিল বুড়ো ভাবে কিসের জীবন কাদের জন্য এত কিছু বুড়ো চশমাটা চোখ থেকে নামিয়ে একটু মুছে নেয় কেমন যেন ঝাপসা হয়ে যাচ্ছে সব আকাশের দিকে তাকিয়ে বুড়ো একটা দীর্ঘশ্বাস ছাড়ল মনে মনে এটাই বলল পৃথিবীর সমগ্র বাবা যেন বাবা হয়েই বাঁচে বোঝা হয়ে নয়